আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মোহতারাম ভাই বন্ধুগণ, আমরা একটা কঠিন সময় পার করছি। এই মাত্রই ছাত্র জনতার বিপ্লব সাধিত হলো। এই মুহূর্তে যারা এদেশে তাদের রাজনৈতিক ও কূটনৈতিক পরাজয় ঘটছে বলে মনে করে, যারা এই বিপ্লবকে তাদের অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক আগ্রাসনের পক্ষে বাধা মনে করে, তারা কিন্তু শকুনের মতো তাকিয়ে আছে। তারা অপেক্ষা আছে কোন ছলে কোন অজুহাতে হামলে পড়বে। তারা প্রতিশোধ নিতে চাইবে, তাদের পরাজয়ের প্রতিশোধ নিতে চাইবে। সেই সুযোগ যে কোনো ক্রমেই তাদেরকে দেওয়া আমাদের উচিত হবে না। আমাদের সারা দেশবাসী সংঘবদ্ধভাবে এই অন্তুর্বর্তীকালীন সরকারের পাশে দাঁড়ানো উচিত। তারা যাতে একটা সুষ্ঠু নির্বাচনের মতো পরিস্থিতি তৈরি করতে পারে, সেই লক্ষ্যে তাদেরকে কাজ করতে দেওয়া উচিত। মনে রাখতে হবে, এই বর্তমান সময়ে রাজনৈতিক সরকারের ক্ষমতা আসা দরকার, তবে সেজন্যই রাষ্ট্রীয় কাঠামোকে সুন্দর সুষ্ঠুভাবে গুছিয়ে আনা জরুরি। এই সরকারের তো মৌলিকভাবে গণভিত্তি নেই, কাজে দীর্ঘদিন তাদের ক্ষমতায় থাকলে তাতে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হওয়ার ভয় রয়েছে। তাই তাদের দীর্ঘদিন ক্ষমতায় থাকাও চলবে না। বাকি যতদিন দরকার ততদিন যাতে তারা ভালোভাবে কাজ করতে পারে সেজন্য তাদেরকে সময় দিতে হবে, সুযোগ দিতে হবে, সহযোগিতা করতে হবে। এই মুহূর্তে এটা আমাদের সবচেয়ে জরুরি কাজ। আমাদের কথা ভুলে গেলে চলবে না যে এই দেশের চাষাবাদ হয়েছে ইমানের দ্বারা, দিনের দ্বারা। দিন ও ইমানি চেতনা এদেশের গভীরে প্রথিত, মানুষের হৃদয়ের গভীরে দিন ওই ইমানের বীজ বোনা আছে। হতে পারে কেউ দেওবন্দি, কেউ ফুরফুরা পন্থী, কেউ জৌনপুরী, কেউ বা আহমদ রেজা খান সাহেবের অনুসারী, কেউ চরমনাই, কেউ ছারছীনা। এভাবে দিনের বিভিন্ন শাখায় প্রশাখায় দেশের জনগণ ভাগ হয়ে আছে, বলা যায় বিভক্ত হয়ে আছে। কিন্তু মৌলিকভাবে তারা সবাই ইমানের দাবিদার, তারা সবাই আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী বলে তাদের ইমান রয়েছে। তারা কোরআনে বিশ্বাসী, কিয়ামত পর্যন্ত এই দিন শেষ দিন, এই বিশ্বাস তাদের রয়েছে। এই ইমান ও বিশ্বাস কম কথা নয়। হ্যাঁ, এটাই শেষ কথা নয়। একে পত্রপল্লবে ভরে তোলা, সব মানুষ যাতে পুরোপুরি ইমানদার হয়ে যায়, পুরোপুরি মুসলিম হয়ে যায়, সে লক্ষ্যে কাজ করা জরুরি। কিন্তু যতটুকু আছে অতটুকুকে অবহেলা করা উচিত নয়। এইটুকুও ইসলামের দিনের শত্রুদের পছন্দ নয়, তারা এটুকুও চায় না। তাদের কাছে এ দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষের দেশ, এটা অনেক গুরুত্বপূর্ণ। তারা এইটুকু তারা চায় না। তাই তারা এইটুকু যাতে নির্মূল করতে না পারে সে বিষয়ে তোমাদের সচেতন থাকা উচিত। এটা অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাকে যদি আমরা প্রত্যেকে এর থেকে চোখ ফিরিয়ে তুলনামূলক কম গুরুত্বপূর্ণ বিষয়ে মন দিই, সময় দিই, তবে সেই ব্যস্ত থাকাটা এই সরকারের কাজ করার জন্য বাধা হতে পারে। এই লক্ষ্যের, এই সরকারের সফলতার জন্য তার চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তাদেরকে সেই চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া উচিত না, হবে না, কিছুতেই উচিত হবে না। নৈরাজ্যকর পরিস্থিতি যাতে সৃষ্টি হতে না পারে সেটা খুবই জরুরি। এই দেশের মানুষকে কোনো নতুনভাবে কোনো আগ্রাসনের মুখে ঠেলে দেওয়া ঠিক হবে না। মনে রাখতে হবে কোরআন মাজিদের এই ঘোষণা, ইন্নাল মুলুকা ইদা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। যে রাজা বাদশারা যখন কোনো জনপদে ঢুকে পড়ে তখন সেই জনপদকে তারা বিপর্যস্ত করে ফেলে, ব্যাপকভাবে তারা গণহত্যা চালায়, নারী পুরুষের সকলকেই কঠিন পরীক্ষার মুখে ফেলে দেয়, মানুষের ইজ্জত সম্মান লুণ্ঠন করে, দেশের সম্পদ তারা গ্রাস করে, সব রকমের বিপর্যয় ডেকে আনে, তারা সম্মানী লোকদেরকে লাঞ্ছিত করে। এরা করাই তাদের অভ্যাস। এই সুযোগ তাদেরকে দেওয়া কিছুতেই উচিত হবে না। সেই সুযোগ যদি তারা পেয়ে যায় তাহলে দ্বীন ও ইমানের যতটুকু আছে অতটুকু তারা নির্মূল করে ফেলবে। তখন আমরা আরো বড় যা চাই তা তো সম্ভব হবেই না, বরং যতটুকু ছিল তাও হারিয়ে ফেলার আশঙ্কা রয়েছে। তাই আমাদের কেবল জজবায় কাজ করলে হবে না, জোশের সঙ্গে এখন আমাদের হুঁশেরও পরিচয় দিতে হবে। সবচেয়ে যা বেশি গুরুত্বপূর্ণ সেটাকে অগ্রাধিকার দিতে হবে। কাজ তারতিবের পর্যায়ক্রমের দাবি রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম সেই শিক্ষা আমাদেরকে দেয়। দ্বীনি কাজ তো অবশ্যই, যে কোনো কাজই সফল হতে হলে পর্যায়ক্রমিকভাবেই সামনে অগ্রসর হতে হয়। তাই এখন এই মুহূর্তে দেশের স্থিতিশীলতা, এদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, এটা অক্ষুণ্ণ রাখা, প্রতিষ্ঠিত রাখা সবচেয়ে বড় কাজ। এবং তা সম্ভব হবে যদি এই অন্তুর্বর্তীকালীন সরকার কাজ করার সুযোগ পায়, তাদেরকে যদি আমরা নানামুখী ঝামেলার মধ্যে ফেলে না দিই। তো কাজেই আমার বন্ধুদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ যে তোমরা তুলনামূলক যা বেশি গুরুত্বপূর্ণ তাতে বেশি মন দাও। আপন আপন ভাবে একা একটা কাজের মধ্যে ঝুঁকে পড়ো না। দেশের ঐক্য, যে ঐক্য এই গণবিপ্লব এর ভিত্তিতে গড়ে উঠেছে, এই ঐক্যকে ধরে রাখো। এই ঐক্যকে তোমরা নস্যাৎ হতে দিও না। নস্যাৎ হয়ে যাবে যদি যে যার মতো করে চলো। আমরা সম্মিলিতভাবে কাজ করতে চাই, সম্মিলিত প্রচেষ্টায় এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে, প্রতিষ্ঠিত রেখে ইসলামের যা বাকি কাজ আছে আমরা সেই বাকি কাজকে সম্পূর্ণ করতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।